দুই হাজার পঁচিশ সালে যে সকল তারকা ক্রিকেটাররা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন: অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। দক্ষিণ আফ্রিকার হেনরিখ ক্লাসেন সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশের তামিম ইকবাল সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। অস্ট্রেলিয়ার ম্যাথিউ ওয়েড সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ভারতের বিরাট কোহলি আগে টি টোয়েন্টি থেকে অবসর নিলেও বর্তমানে টেস্ট থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশের মুশফিকুর রহিম আগে টি টোয়েন্টি থেকে অবসর নিলেও বর্তমানে ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। শ্রীলঙ্কার দিমুথ করুণারত্নে সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশের মাহমুদুল্লাহ রিয়াদ সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। আফগানিস্তানের শাপুর জাদরান সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর। কোপা আমেরিকার সদস্য দেশগুলোর মধ্যে সেরা ছয়টি দেশ। নাম্বার ছয়ে রয়েছে পেরু, বিশ্ব র্যাঙ্কিং চল্লিশ। নাম্বার পাঁচে রয়েছে ইকুয়েডর, বিশ্ব র্যাঙ্কিং চব্বিশ। নাম্বার চারে রয়েছে কলম্বিয়া, বিশ্ব র্যাঙ্কিং বারো এবং নাম্বার তিনে রয়েছে উরুগুয়ে, বিশ্ব র্যাঙ্কিং এগারো। নাম্বার দুইয়ে রয়েছে ব্রাজিল, বিশ্ব র্যাঙ্কিং পাঁচ এবং নাম্বার একে রয়েছে আর্জেন্টিনা, বিশ্ব র্যাঙ্কিং এক। এখানে আপনার প্রিয় দল কোনটি? বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি দেশের সেনাবাহিনী। নাম্বার দশে রয়েছে ইতালি, নাম্বার নয়ে রয়েছে তুরস্ক এবং নাম্বার আটে রয়েছে জাপান, নাম্বার সাতে রয়েছে দক্ষিণ কোরিয়া, নাম্বার ছয়ে রয়েছে ফ্রান্স এবং নাম্বার পাঁচে রয়েছে যুক্তরাজ্য, নাম্বার চারে রয়েছে ভারত, নাম্বার তিনে রয়েছে চীন এবং নাম্বার দুইয়ে রয়েছে রাশিয়া এবং নাম্বার একে রয়েছে যুক্তরাষ্ট্র। সামরিক ড্রোন প্রযুক্তিতে বিশ্বের শীর্ষ দশটি দেশ। নাম্বার দশে রয়েছে উত্তর কোরিয়া, নাম্বার নয়ে রয়েছে ভারত, নাম্বার আটে রয়েছে ফ্রান্স, নাম্বার সাতে রয়েছে যুক্তরাজ্য, নাম্বার ছয়ে রয়েছে ইরান, নাম্বার পাঁচে রয়েছে রাশিয়া, নাম্বার চারে রয়েছে ইসরায়েল, নাম্বার তিনে রয়েছে তুরস্ক, নাম্বার দুইয়ে রয়েছে চীন এবং নাম্বার একে রয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি দেশের সীমান্তরক্ষী বাহিনী। নাম্বার দশে রয়েছে দক্ষিণ কোরিয়া, নাম্বার নয়ে রয়েছে পাকিস্তান, নাম্বার আটে রয়েছে তুরস্ক, নাম্বার সাতে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, নাম্বার ছয়ে রয়েছে মেক্সিকো এবং নাম্বার পাঁচে রয়েছে ইসরায়েল, নাম্বার চারে রয়েছে ভারত, নাম্বার তিনে রয়েছে রাশিয়া এবং নাম্বার দুইয়ে রয়েছে চীন এবং নাম্বার একে রয়েছে যুক্তরাষ্ট্র। ড্রোন প্রযুক্তিতে এশিয়ার শীর্ষ আটটি দেশ। নাম্বার আটে রয়েছে জাপান, নাম্বার সাতে রয়েছে পাকিস্তান এবং নাম্বার ছয়ে রয়েছে দক্ষিণ কোরিয়া, নাম্বার পাঁচে রয়েছে ইরান, নাম্বার চারে রয়েছে ভারত, নাম্বার তিনে রয়েছে তুরস্ক এবং নাম্বার দুইয়ে রয়েছে ইসরায়েল এবং নাম্বার একে রয়েছে চীন। এশিয়ার যুদ্ধ বিমান শক্তিতে শীর্ষ ছয় দেশ। নাম্বার ছয়ে রয়েছে তুরস্ক, নাম্বার পাঁচে রয়েছে পাকিস্তান, নাম্বার চারে রয়েছে উত্তর কোরিয়া, নাম্বার তিনে রয়েছে জাপান, নাম্বার দুইয়ে রয়েছে ভারত এবং নাম্বার একে রয়েছে চীন। এই তালিকায় রাশিয়া না থাকার কারণ হচ্ছে রাশিয়া একটি ইউরেশিয়ান দেশ, অর্থাৎ এক অংশ ইউরোপ আর এক অংশ এশিয়া। তবে সাময়িক দিক থেকে রাশিয়াকে সাধারণত ইউরোপীয় পরাশক্তি হিসাবে বিবেচনা করা হয়।